আমি আপনার মা হতে চাই, অসুবিধা আছে? আসসালামু আলাইকুম। আমি আজকে এই লাইফ টাইম অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ড পেয়ে খুবই খুশি, খুবই আনন্দিত। আসলে মা মাই, মা কয়জন হতে পারে? আমি এই যে আজকে আমার এই প্রিয় নায়ক, আপনাদের প্রিয় নায়ক, এই যে আমাকে মা বলল, আমি আসলেও খুশি হয়েছি, অনেক খুশি। আমি আপনার মা হতে চাই, অসুবিধা আছে? আপনি আমাকে মা বলে ডাকেন, কোনো অসুবিধা নেই।
আপনার আপনি আমাদের অনেক বড় চলচ্চিত্র শিল্পের অহংকার। আপনার মতো একজন অভিনয় শিল্পী ক্ষণজন্মা, এটা আমরা ঘোষণা করতে চাই। আমি মনে করি যে এখানে যারা সাংবাদিক উপস্থিত আছেন তারা সবাই আমার সঙ্গে একমত হবেন যে আনোয়ারা আমাদের অভিনয় শিল্পী অন্যতম ক্ষণজন্মা একজন অভিনেত্রী। আমরা চাইব আপনি জীবনের শেষ দিন পর্যন্ত অভিনয় করার মতো সক্রিয় থাকেন। যদিও চলচ্চিত্র শিল্পের অবস্থা এখন সংকটাপন্ন, ভালো নয়, তারপরেও আমরা আশাবাদী একদিন না একদিন এদেশের চলচ্চিত্র শিল্প ঘুরে আসবে এবং সেদিনও আমরা আপনাকে পর্দায় দেখতে চাই। এবং আমি বিশ্বাস করি যে আমাদের এই সাংবাদিক ভাই বোন যারা আছে, ওখানে যারা শিল্পীরা উপস্থিত আছেন, যারা বিভিন্ন সেক্টরের স্বীকৃতি পাচ্ছেন, সাংবাদিক ভাই বোনেরা, আপনাকে সারা জীবন আমরা দেখতে চাই অভিনয়ের মাধ্যমে, এবং আপনার অভিনয় হোক জীবনের সবচাইতে অর্জন, সবচাইতে বড় প্রাপ্তি।